আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় যারা প্রশ্নকর্তা প্রশ্ন করবেন, শতকরার যত টাইপের ম্যাথ আছে তার মধ্যে পিছনে দেখানো বেশ কয়েকটি টাইপের অঙ্ক করাবো। এইখান থেকে প্রশ্নকর্তা প্রশ্ন না দিয়ে পারবেন না। কারণ হচ্ছে ইতিপূর্বে যতবারই প্রাইমারি পরীক্ষার প্রশ্ন হয়েছে সেখানে শতকরার অঙ্ক থেকে একটি, দুইটি, তিনটি পর্যন্ত প্রশ্ন আসতে দেখা গিয়েছে এবং এই টাইপের প্রশ্ন বারবার দিয়েছেন। ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন, কারণ হারিয়ে গেলে আর কিন্তু খুঁজে পাবেন না। তো আসুন আমরা দেরি না করে আমরা শুরু করি কোন টাইপের ম্যাথ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বারবার পরীক্ষায় আসে। দেখেন এই টাইপের ম্যাথ এইগুলো কিন্তু বারবার আসে। চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় পূর্বাপেক্ষা ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? তো এই টাইপের অঙ্ক কিন্তু এইভাবে এসেছে, আরও বেশ কয়েকটা এসেছে। তো এইটা কিভাবে করবেন দেখেন, এখানে যে টাকাটা দেয়া থাকবে ৬,০০০ টাকার যে পার্সেন্টেজটা দেওয়া থাকবে এইটা জাস্ট পার্সেন্টেজ বের করে ফেলবেন। তাহলে ৬,০০০ টাকার 12% কত হয়? ৬,০০০ টাকার 12% নিচে একটা 100 দিয়ে দিতে হবে। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, 6 12 72, 720 টাকা। তো এই 720 টাকা কিন্তু ১ কুইন্টাল চালের মূল্য হবে, ১ কুইন্টাল কুইন্টাল, তার মানে উত্তর হবে 720। তার মানে উত্তর হবে 720। যদি বলে 2 কুইন্টালের মূল্য কত, 2 দিয়ে গুণ, 3 কুইন্টালের মূল্য কত, 3 দিয়ে গুণ। জাস্ট এই নিয়মে করে ফেলবেন, এই টাইপের অঙ্ক আপনি পরীক্ষায় কমন পাবেন। আসুন আরও কোন টাইপের প্রশ্ন শতকরার অধ্যায় থেকে আসে এইটা একটু দেখে নিই। দেখেন চিনির মূল্য 20% কমলো, কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে ব্যয় বাবদ শতকরা কত খরচ কত বাড়লো বা কমলো। দেখেন এই অঙ্ক অনেকেই অনেক নিয়মে করে। A plus B plus A by A B into A into B by 100, এই সূত্র দিয়ে অনেকেই করে। বাট এই সূত্র ছাড়াও কিন্তু আরও সহজ নিয়মে করা যায়, আরও সহজ নিয়মে করা যায়। দেখেন এই টাইপের অঙ্ক ঘুরে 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 আসে। আপনারা যারা এই সূত্র দিয়ে করেন A plus B plus A B by 100, A B by 100, এটা দিয়ে যারা করেন কোনো সমস্যা নাই, করতে পারেন। বাট আমি দেখাই আর একটা নিয়ম। দেখেন যদি বলে কমার কথা, 20% কমলো মানে কি 100 বিয়োগ 20, তার মানে লিখবেন 80। এরপরে বলা হচ্ছে চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল, বৃদ্ধি মানে কি 100 যোগ 20 মানে 120, 120। এখানে দুইটা পার্সেন্টেজের দেয়া থাকবে সব সময়। দেখেন এখানে একটা পার্সেন্টেজ, এখানে একটা পার্সেন্টেজ, এখানে একটা পার্সেন্টেজ, এখানে একটা পার্সেন্টেজ। তো এরকম দুইটা পার্সেন্টেজ দেওয়া থাকবে, হয় বাড়ার কথা বলবে অথবা বাড়া কমার কথা বলবে অথবা শুধুই কমার কথা বলবে, যাই বলুক না কেন। এই যে 20% কমলো মানে 80 লিখলাম, আর 20% বাড়লো মানে 120 লিখলাম। নিচে জাস্ট একটা 100 দিবেন, দিয়ে কাটাকাটি করবেন, এই শূন্য এই শূন্য কেটে দিলেন, এই শূন্য এই শূন্য কেটে দিলেন, 8 12 96, 8 12 96। দেখেন এখন হচ্ছে এটা 100 চেয়ে কত কম বা বেশি এইটার সাথে তুলনা করতে হবে। এই 96কে 100 সাপেক্ষে তুলনা করতে হবে। এটা 100 চেয়ে কম, হ্যাঁ কম, কত কম? 100 বিয়োগ 96 4 কম। তার মানে চিনির ব্যয় কমলো, 4% কমলো, এটার উত্তর হবে 4% কমে গেল, উত্তর কমলো। আর যদি এটা ধরেন হতো 110, তাহলে 10% বাড়লো, 100-র বেশি হলে বাড়লো, 100-র নিচে হলে কমলো। তো এই নিয়মে কিন্তু খুব সহজেই করা যায়, এই নিয়মে কিন্তু খুব সহজেই করা যায়। দেখেন এই টাইপের অঙ্ক পরীক্ষায় না দিয়ে পারবে না প্রশ্নকর্তা, কারণ প্রশ্ন করতে গেলেই তিনি প্রিভিয়াস প্রশ্নগুলো দেখবে যে ইতিপূর্বে কেমন প্রশ্ন করা হয়েছিল, তো সেই টাইপের প্রশ্ন কিন্তু আবারও দেবে। এই যে পরীক্ষায় পাশ ফেলের যে বিষয়গুলো আছে, এখানে বলা হয়েছে কোনো স্কুলে 70% শিক্ষার্থী ইংরেজিতে, 80% শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু 10% শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে 360 জন পরীক্ষার্থী পাশ করে, তবে ওই স্কুলে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে? এই অঙ্কটাও দেখেন সূত্র দিয়ে করা যায়, সূত্র ছাড়াও করা যায়। আমি সূত্র ছাড়াই করি, ভেন চিত্র দিয়ে করা যায়। তো আপনি প্রথমে যেটা খেয়াল করবেন, এখানে কি বলেছে, উভয় বিষয়ে ফেল করেছে। ফেল যদি বলে উভয় বিষয়ে ফেল, তাহলে বাকি তথ্যগুলো আমাকে ফেলে নিতে হবে। দেখেন ইংরেজিতে এটা কিন্তু 70% পাস, 80% কিন্তু বাংলায় পাস। আমার তো এখানে বলা আছে উভয় বিষয়ে ফেল, তাহলে আমার তথ্য নিতে লাগবে কি সে ফেলে। ইংরেজিতে 70% পাস মানে কি 100 বিয়োগ 70 মানে 30% ফেল, 30% ইংরেজিতে ফেল 30%। 80% পাস বাংলায়, তার মানে কি বাংলায় পাস কিন্তু 20%, বাংলায় পাস কত পার্সেন্ট? 20%, বাংলায় পাস 20%। এখন দেখেন আমার শুধু ইংরেজিতে ফেল কত, আমার শুধু ইংরেজিতে ফেল, শুধু ইংরেজিতে ফেল, শুধু ইংরেজিতে ফেল হবে এই যে 30 বিয়োগ 30 বিয়োগ এই যে 30% ফেল ইংরেজিতে, আর এই 10% উভয়, এই 10% এখান থেকে বিয়োগ হবে, এই 10% এখান থেকে বিয়োগ হবে, তাহলে 30 বিয়োগ 10 মানে শুধু ইংরেজিতে ফেল 20%। এবার শুধু বাংলায় ফেল, শুধু বাংলায় ফেল এই যে 20 থেকে 10 বাদ দিতে হবে, তাহলে 20 বিয়োগ 10 তার মানে 10%। এরপরে উভয় বিষয়ে যে ফেল করেছে, উভয় বিষয়ে ফেল, উভয় বিষয়ে ফেল কত পার্সেন্ট? 10%। তাহলে মোট ফেল কত পার্সেন্ট? 10 আর 10 20, 20 20 40%। মোট ফেল কিন্তু 40%, মোট ফেল 40%। তাহলে মোট পাস কত? 100 থেকে 40, 100% থেকে 40% বাদ দিলে 60% কিন্তু পাস, 60% পাস, সরি এটা ফেল না, এটা পাস কত? পাস 60%। এখন আবার বলেছে 360 জন পাস করে, তার মানে আমি বলতে পারি কিন্তু 60% সমান 360, 60% সমান যদি ওই স্কুলে 360 জন হয়, তাহলে 1%-এ কতজন স্টুডেন্ট আর 100%-এ কতজন স্টুডেন্ট? তাহলে 100% স্টুডেন্ট হবে এই 360, নিচে হবে 60 গুণ এখানে হবে 100, কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য কাটা, 6 6 36, এই যে 60 আর 10 গুণ করলে হবে 600 জন। ওই স্কুলের শিক্ষার্থী কিন্তু 600 জন। তো আমি জাস্ট তিনটা টাইপ দেখলাম, এরকম শতকরার 5-6টা টাইপ করে গেলেই প্রাইমারিতে 2 নাম্বার কমন পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন, আর কি ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। সবাইকে।